আমি মানে বলবো বলার ভাষাটা খুব কঠিন কথা অনেকে বলে যে কথা বেছে খাই আমরা কিন্তু ওনার ক্ষেত্রে কিছু বলাটা আমার জন্য মানে এখন আর কি বলবো বলে না আর বলার কি বাকি থাকে এরকম একজনকে নিয়ে শোনেন তার নতুন বয়ানটা আর আওয়ামী কি বলে না বলে ওদের তো কোনো বেল নাই বা সোজা বাংলা না বেল নাই এদেরকে কি বলবে হ্যাঁ আর চোর কি বলে কি আর না বলে চোর মুখে হাসি কিন্তু কলিজা কি কামড়াচ্ছে কিনা এই কথা বলতে বলতে গিয়ে আওয়ামী লীগের যে বেল নাই মানে এই দুজন মানুষ ডক্টর এবং তার প্রেস সচিব প্রধান উপদেষ্টা প্রেস সচিব শফিক আহমেদ যখন কিছু একটা বলে তাদের বলা শুনলেই মনে হয় রুলটাটা কথায় তাদের যে মিল আমরা সবাই আওয়ামী লীগের বেল নাই মনে হয় মানে শফিক সাহেব আওয়ামী লীগের যে বেল এনে দিয়েছেন এক বছরে আওয়ামী লীগ যদি কৃতজ্ঞতার জন্যে এই দুর্যোগ সময় কৃতজ্ঞতার জন্যে কাউকে যদি সুযোগ পায় তাহলে জীবন দশায় মালা দেয় আর যদি সুযোগ না পায় মরণোত্তর যদি সম্বর্ধনা দেয় তাহলে শফিক সাহেব কি করেছেন এটা তারা আমরা ভেতরে ঢুকে দেখি না অফিস গিয়ে না কথায় উনি যেভাবে এক বছর আওয়ামী লীগকে বাঁচিয়ে রেখেছেন এইটা আওয়ামী লীগের জন্য বিশাল একটা উপকার হয়ে গেছে এবং শফিক সাহেব তথা ডক্টর সাহেব এই মানুষগুলো মানে তার এই কথা বেচা এবং এটা একটা ট্রেডিশন আমরা বাংলায় সেইরকম দেখেছি আপনারা দেখেছেন কিনা দেখেছেন চোখে পড়েছে আমাদের যে আমাদের বড় বড় দুই নেত্রী তাদেরকে তারা কিছু লোক পালতেন লোক লোকগুলা তার প্রতিপক্ষকে ধরেন যে শেখ হাসিনা আস্তাবাজন হইতে হইলে আপনি দিনরাত খালায়াজিয়া তার ক্রমকে গাইলাবেন আর খালায়াজিয়ার আস্তাবাজন হইতে হইলে আপনি শেখ হাসিনা ঠিকmuse বড়মান তাদেরকে দিনরাত কালিলাস করবেন আর একটু যোগ্যতাই যথেষ্ট আর লাগে না আপনি যদি একটু যোগ্যতা সঠিকভাবে অর্জন এবং প্রয়োগ করতে পারেন কাজকর্ম কি করলেন না করলেন সাংগঠনিক কাজ কি করলেন না করলেন উত্তর সেই কোথাকার কি আপনি শুধু ডেলিভারিগুলো ঠিকমতো দিবেন যদি সংশরে দিতে পারেন তাহলে তো আর হলো কলা পূর্ণ আর সংশয় না দিতেব কিছু লো কোনার সেট করতে ডাক্তার অনুরোধের এরকম কোন কোনোpmatrix হয়েছে যে এই কোটা এই ক্যাটাগরিতে সফিক সাহেবের মতো একটা মানুষ দরকার ছিল যাব মূল প্রসঙ্গে যাব যাওয়ার আগে এই বিষয়টা আমাদের একটু সামনে আনার দরকার ছিল কারণ এই এই দলগুলাতেই এরকম হাউ হাউ ফাও ফাও ব্যাপার খুব চলে এবং শফিক সাহেব যতদিন আওয়ামী লীগকে বাঁচিয়ে রাখবেন ততদিন উনার একটা বেল থাকবে এইটুক মোটামুটি বলা যায় এই অন্তর্বর্তী সরকারের অনেকের পেটে ভাত জুটবে না যদি আওয়ামী লীগ ইস্যুটা বাঁচিয়ে না রাখা যায় তাদের মধ্যে অন্যতম সরকারের একটা বড় অংশ সরকারের উপদেষ্টা সরকারের যারা হতে চায় তেল মারা পার্টি পার্টি মোট করা যারা সরকারকে ধরছে বলে নিজেরাও তটস্থ রাখে নিজে তটস্থ থাকে এবং তার মধ্যে দিয়ে ফায়দা হাসিল করে নেয় এই সরকার একদম শুরু থেকে আজ পর্যন্ত ধরেন আওয়ামী লীগকে তারা পলিটিক্যালি এবং যেসব জায়গায় আওয়ামী লীগকে দরকার মতো বিচারটা ঠিক মতো আওয়ামী লীগের দোষীদের এই গ্রুপটা এই দোষী এবং কে কোন খাতে দোষী আমি সবসময় বলি চুরির দায়ও হত্যা মামলা ডাকাতির দায়ও হত্যা মামলা ছেশ্রমীর দায়ও হত্যা মামলা ব্যাংক লুটের কারণে হত্যা মামলা জুলাই হত্যার কারণে হত্যা মামলা এবং এমন একটা আবহাওয়া তৈরি করা হয়েছে যে জুন জুলাইয়ের আগের যে সতেরো বছর জুলাই আগস্ট চব্বিশে এর আগে সতেরো বছর আওয়ামী লীগের লোকজন কোনো টেন্ডারবাজি করেনি দখলবাজি করেনি চাঁদাবাজি করেনি খুন খারাপি করেনি ইলেকশনে কারচুপি করেনি ইলেকশন ভন্ডুল করেনি ইলেকশনের উপর একচ্ছত্র আধিপত্য দাঁড় করেনি এগুলো সব যেন তারা ইনডাইরেক্টলি এই কৌশলে চলে সব কিছুকে জুলাই আগস্ট হত্যা মামলায় ঢুকিয়ে ওগুলাকে ম্লান করে দেওয়ার মতো একটা পরিস্থিতি এসবের মধ্যে দিয়েও আওয়ামী যে পলিটিক্যাল অংশ এই পলিটিক্যাল অংশের কিছু কেশমা কাজ কারবার সরকারকে আরো ভোগাচ্ছে তারা যখন বুঝে গেছে যে সরকার মধ্যে কিছু লোক আছে বরং চুলটা তাদের সমান তখন তারা এটাকে ইউজ করছে আমি মেনলি যে জায়গাটা যাওয়ার আমি যাব তার আগে আমি আপনাদেরকে বলে নিই যে ধানমন্ডি বত্রিশ ধানমন্ডি বত্রিশ বাংলাদেশে এমন একটা বাড়ি আমি বললাম না যে ধরেন মানে এমন তো না যে ভৌগোলিক ম্যাপ থেকে সারা পৃথিবীর স্যাটেলাইট ম্যাপ থেকে জিওগ্রাফি থেকে এই অংশটা এমন ভাবে যেটা খুঁজে পাওয়া যাবে না তা তো সম্ভব না এখানে বাড়ি রাখলেন না ওয়াল রাখলেন না ইট রাখলেন না ধুলোমালি রাখলেন না একদম ওটাকে লেগ বানায় ফেললেন তারপরে তো বলা হবে এটা ধানমন্ডি বত্রিশ এই ধানমন্ডি বত্রিশ যারা উগ্র চব্বিশ পরবর্তী প্রজন্ম এদের সবচেয়ে বড় দুঃস্বপ্ন যে এটা তো আর বলতে বাকি রাখে না এরা এটা একবার পুরালো আগস্ট আগস্টে ভাঙচুর যা করার করলো সব নিশ্চিন্ন করে দিল আবার হুমড়ি খেয়ে গিয়ে বুলডোজার দিয়ে এটাকে একদম কুড়িয়ে দেওয়ার চেষ্টা করার পরেও হার কঙ্কাল দাঁড়িয়ে থাকলো তারপরে পনেরোই আগস্ট নিয়ে ভাবলো যে ভয়ঙ্কর অবস্থা সেই সময় আবার আবার শুরু হয়েছে কিছু আর যেন কিছু হয় না এরকম নানান রকম প্রেক্ষাপট বাংলাদেশে এবং একটা রিপোর্টে আমার একটা চুম্বক অংশ পড়ে এই জায়গাটার দিকে মানে আমি আবার কেন মানে কোনো ছাল ছালচোতা কিছু হলেই ধানবলি বত্রিশ সেই রিপোর্টটাতে বলা হয়েছে যে নাশকতা ঠেকাতে আগাম বার্তা পেতে কাজ করছে পুলিশের সাইবার ইউনিট সাইবার ইউনিটের একজন কর্মকর্তা জানান এজন্যীর চারদিক থেকে হঠাৎ এক ঘন্টার ব্যবধানে হাজার হাজার নেতাকর্মী ধানমন্ডি নম্বরে জড়ো করা নিয়ে তারা বেশি সক্রিয় পুলিশ সংক্রান্ত বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্য সম্পর্কে নিশ্চিত হওয়ার পাল্টা পদক্ষেপ নিতে হয়েছে বাংলাদেশে কয়েকটি পত্রপত্রিকা আছে যারা খুব রেগুলারলি তাদেরও উপজীব্য আওয়ামী লীগ আওয়ামী লীগ না থাকলেও তাদের পাঠক করে যাবে আওয়ামী লীগের ইস্যু না থাকলে তাই ঘুরিয়ে ফিরিয়ে আওয়ামী লীগের যে কর্মসূচি প্রকাশ প্রচার করা নিষিদ্ধ ওরা ওই এগুলো আওয়ামী লীগের দোষ বলে বেশ কয়েকটা পত্রিকা আমি এখন নাম বলে ছোট করলাম না তারা দেখবেন যে তাদের রেগুলারলি আওয়ামী লীগ এই মিটিং করেছে সেই মিটিং করেছে এটাকে সাথে একটু নাশকতা যোগ করে দিবে এটাকে এক চিমঠি ধরেন ভয়ঙ্কর কৃষিবাদী পরাজিত শক্তি এইসব শব্দগুলো যেমন ধরেন এই রিপোর্টটাতেই একদম স্টার্টিং এ রিপোর্টটাকে হালাল করার জন্য যে শব্দগুলো ব্যবহার করা হয়েছে সেই শব্দ শব্দগুলোর মধ্যে আছে যে প্রত্যাশা অনুযায়ী সেপ্টেম্বর মাসে দেশকে অরাজক পরিস্থিতির সৃষ্টি না করতে পারলেও অক্টোবরে লক্ষ জনে মরিয়া কুচক্রী মহল মানে এই যে তিনটা শব্দ ব্যবহার করছে কুচক্রী মহল মানে সরকার যেন তাদেরকে ধরতে না পারে আমরা তাদের পক্ষ হয়ে আমি কর্মসূচি প্রচারে যাচ্ছি না কিন্তু ইন্টারেস্টিংলি আওয়ামী লীগকে অপ্রাসঙ্গিক করতে গিয়ে সরকারের নীতি নির্ধারণ প্রাসঙ্গিক করে ফেলেছেন প্রতি বিপ্লব করে ফেব্রুয়ারি নির্বাচন বানচাল করা এবং ক্ষমতাচুক্ত আওয়ামী লীগকে পুরনো চেহারায় ফিরিয়ে আনতে চব্বিশে গণ অভ্যুত্থানে পরাজিত ফেসিস শক্তি দেশি বিদেশি দোষদের সহায়তা অনেকটা মরণ কামড় দেওয়ার প্রস্তুতি নিয়েছে অক্টোবরে প্রধান লক্ষ্য যে কোনো মূল্য অন্তর্বর্তী সরকারকে হটানো এটা অক্টোবর নিয়ে তো দিন রাতে লীগ বলছে যে তারা এই সরকার বানায় না তারা সরকারকে হটাতে চায় এটা সবসময় বলছে ওই নতুন নতুন রিপোর্ট তৈরি করার জন্য এবং তারপরে টার্গেট কাদেরকে নিয়ে কি করবে না করবে ধর্মনি বত্রিশের লোক জন করবে তারপরে পুলিশের মধ্যে কেউ কি কি যারা আওয়ামী লীগের প্রতি সিম্পিতে আছে তারা কি অবস্থায় আছে না আছে এক জায়গায় বলা হচ্ছে মিশন বাস্তবায়নের সারা আওয়ামী লীগ যুবলীগের ছাত্রলীগের হাজার হাজার নেতা কর্মী আত্মগোপনে থেকে নাশকতা ছক মধ্যে নাকি অনেককে ধরে ফেলা হয়েছে এবং একটা জায়গায় বলা হচ্ছে যে অভিযানের তথ্য নিজেদের মধ্য থেকে ফাঁস হয়ে যাচ্ছে আবার আওয়ামী লীগের গ্রুপ থেকেও তথ্য ফাঁস হচ্ছে এই খবরও এইখানে দেওয়া হয়েছে মানে ইন্টারেস্টিংলি যে আওয়ামী লীগ আছে এটা তো আর অস্বীকার কেউ করে না সরকার অস্বীকার করে না প্রধান উপদেষ্টা না পারতেও তো বলেছেন যে তাদের সমর্থক আছে এখন এই যে সমর্থক আছে গ্রুপটাকে অ্যাভয়েড করে বিএনপি কে যখন আঠারো চব্বিশ চোদ্দ তে আওয়ামী একেবারে অ্যাভয়েড করে দিয়েছিল শেষ পর্যন্ত কি পেরেছে সেই বোঝাটা এত পাহাড় হয়ে তার কাছে চেপেছে এবং একই জিনিস বুঝে আবার একই পথে হাঁটছে তো এরা যখন একেবারে বিএনপি নেত্রীরা কি বলছেন আমাদের এখানে যারা টক শো করেন যে তাদেরকে আপনি যখন কোনো স্পেসে দিবেন না কোনো জায়গায় দিবেন না তখন তো তারা অ্যাক্ট করবেই তারা পাল্টা অ্যাক্ট করবে অবস্থা তো আসলে সেটাই এবং সেই জন্যই এখন এই যে কোনায় কানায় বলা হচ্ছে সত্যি মিথ্যা না হওয়ার আগে আমরা বলতে পারবো না অভিযোগে হুট করে এক হাজার দু হাজার লোক চলে আসবে কেন জামাতে ইসলামী যখন আওয়ামী লীগ কণ্ঠাস করে ফেলেছিল তারা কি পরিকল্পনা কয়েকবার নাই নেই ঢাকায় হঠাৎ করে জামাতে সেই সাংগঠনিক কাঠামো ছিল জামাতে এক ঘন্টায় বললে ঢাকার শহরে দুই লাখ তাদের কর্মী নেওয়া কোন বিষয় ছিল না আওয়ামী লীগ সেই জায়গায় নিয়ে গেছে বিষয়টা হয়েছে অতীত অভিজ্ঞতা থেকে কেউ আসলে কোন শিক্ষা নেয় না ভালো থাকবেন সুস্থ থাকবেন আপনার সাথে আতিক রহমান পূর্ণিয়া